বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। হিরমু রিবা উকবাদ নুহুয়ানহু আকলিহিম আমওয়ালান নাসি বিলবাতিল আতাদনালিল কাফিরিনা মিনহুম আয়াবান আলিমা। আর তাদের সুদ গ্রহণের কারণে, অথচ তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল এবং অবৈধভাবে মানুষের সম্পদ খাওয়ার কারণে। আর আমি তাদের মধ্য থেকে কাফিরদের জন্য প্রস্তুত করেছি যন্ত্রণাদায়ক আয়াব। লাকিন্নি রসিখুনা ফিল ইলমি মিনহুম অল মুমিনুনা ইউমিনুনা বিমায়ে উন্নিলা ইলাইকা অমায়ে উন্নিলা মিন কবলিকা অল মুক্পিমিনাচ্ছালা তা অল মুতুনাই জাকাতা অল মুমিনুনা বিল্লাহি অল ইয়াউমিল আরকি করে নামায় জাকাত দেয়। যারা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে তাদেরকে উলা ইকা সানুতিহিম আজরান আজিমা। কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানে পরিপক্ক এবং মুমিনগণ, যারা তোমার প্রতি যা নাইল হয়েছে এবং যা নাইল হয়েছে তোমার পূর্বে, তাতে ঈমান আনে। আর যারা সালাত প্রতিষ্ঠাকারী ও জাকাত প্রদানকারী এবং আল্লাহ ও শেষ দিনে ঈমান আনয়নকারী, তাদেরকে অচিরেই আমি মহাপুরস্কার প্রদান করব। ইন্না এ আওহাইনা এ ইলাইকা কামা এ আওহাইনা এ ইলানুহিও অন্নাবিয়িনা মিম বাদিহি অ আওহাইনা এ ইলা এ ইব্রাহিমা অ ইসমাইলা অ ইসহাকবা অ ইয়াকপো উবা অল আসবাত্তি অনসা আইনুবা অ ইউনুসা অ হারুনা অ সুলাইমানা অ আতাইনা দাদা জাবুর। নিশ্চয় আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, যেমন ওহী পাঠিয়েছি নূহ ও তার পরবর্তী নবীগণের নিকট, এবং আমি ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকট এবং দাঁতকে প্রদান করেছি জাবুর। অরুসুলান কোয়াদ কাছোয়াসনাহুম আলাইকা মিন কবলু অরুসুলাল্লাম নাকবছুছুম আলাইক অকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আর অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে পূর্বে দিয়েছি এবং অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে দেইনি, আর আল্লাহ মুসার সাথে সুস্পষ্টভাবে কথা বলেছেন। রুসুলাম মুবাশশিরিনা অমুন্দিরিনা লিয়াল্লায়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুম বারদা রুসুল অকানাল্লাহু আইজান হাকিমা। আর পাঠিয়েছি রাসূলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে আল্লাহর বিপক্ষে রাসূলদের পর মানুষের জন্য কোনো অজুহাত না থাকে। আর আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।